সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি, যা উত্তর আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছড়িয়ে রয়েছে। এর আয়তন প্রায় বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার, যা প্রায় যুক্তরাষ্ট্র বা চীনের সমান। এই বিশাল মরুভূমি গরম আবহাওয়া, বিশাল বালির পাহাড় এবং রহস্যময় ভূগোলের জন্য বিখ্যাত। সাহারা মরুভূমি সম্পর্কে অজানা ও বিস্ময়কর কিছু তথ্য। আজকের সাহারা মরুভূমি কয়েক হাজার বছর আগে এতটা শুষ্ক ছিল না। প্রায় ছয় থেকে সাত হাজার বছর আগে এটি একসময় ছিল সবুজ বনাঞ্চল, হ্রদ ও তৃণভূমি সমৃদ্ধ অঞ্চল। জলবায়ু পরিবর্তন ও পৃথিবীর কক্ষপথের সামান্য পরিবর্তনের কারণে এটি ধীরে ধীরে শুষ্ক হয়ে যায়। এখানে কখনো কখনো তুষারপাত হয়। গরম আবহাওয়ার জন্য পরিচিত হলেও সাহারায় মাঝে মাঝে তুষারপাত হয়। উনিশশো উনআশি সালে প্রথমবারের মতো এখানে তুষারপাত রেকর্ড করা হয়। এরপর দু হাজার ষোলো, দু হাজার আঠারো, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালে বেশ কয়েকবার তুষারপাত হয়েছে, যা বিশ্বের অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হয়। সাহারা মরুভূমি দশটি দেশ জুড়ে বিস্তৃত, যার মধ্যে রয়েছে মিশর, Algeria, Libya, Morocco, Tunisia, Mauritania, Mali, Niger, Chad এবং সুদান। সাহারার কিছু বালির পাহাড় বা ডিউন এতটাই বিশাল যে সেগুলোর উচ্চতা একশো পঞ্চাশ মিটার বা চারশো নব্বই ফুট পর্যন্ত হতে পারে, যা প্রায় একটি পঞ্চাশ তলা ভবনের সমান। সাহারার বালু অ্যামাজন জঙ্গলে পুষ্টি সরবরাহ করে। প্রতি বছর সাহারা মরুভূমি থেকে প্রায় একশো বিরাশি মিলিয়ন টন ধুলাবালি বাতাসের মাধ্যমে আটলান্টিক মহাসাগর পেরিয়ে অ্যামাজন রেইন ফরেস্টে পৌঁছায়। এই ধূলিকণা গাছের জন্য প্রয়োজনীয় ফসফরাস সরবরাহ করে, যা অ্যামাজনের জীববৈচিত্র্য বজায় রাখতে সাহায্য করে। সাহারায় এখনও রয়েছে পানির উৎস। মরুভূমি হলেও সাহারার নিচে রয়েছে বিশাল ভূগর্ভস্থ পানির স্তর। বিভিন্ন অঞ্চলে ওয়েসিস ও প্রাকৃতিক ঝর্ণা পাওয়া যায়, যা মরুভূমির জীববৈচিত্র্যকে বাঁচিয়ে রাখে। এখানকার তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। সাহারা পৃথিবীর অন্যতম উষ্ণ স্থান। গ্রীষ্মকালে তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ছত্রিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে, যা মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক। তবে রাতের বেলা তাপমাত্রা অনেক কমে গিয়ে শূন্য ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান এখানে। প্রায় তিন লক্ষ পঞ্চাশ বছর আগে সাহারা মরুভূমিতে গোবেরো নামে একটি স্থান ছিল, যেখানে বহু প্রাচীন সভ্যতা বাস করত। এখানে পাওয়া কঙ্কাল ও সমাধি প্রমাণ করে যে এই অঞ্চল একসময় সবুজ ও বসবাসযোগ্য ছিল। সাহারায় জীববৈচিত্র্য রয়েছে। মরুভূমি হলেও সাহারায় কিছু প্রাণী টিকে থাকতে পারে, যেমন ফেনেক শিয়াল, সাহারা সিলভারফিশ, অ্যাডাক্স হরিণ, স্যান্ড ভাইপার, ডোরাকাটা হায়েনা। এটি ক্রমশ প্রসারিত হচ্ছে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে সাহারা মরুভূমি প্রতি বছর প্রায় আটচল্লিশ কিলোমিটার করে বিস্তৃত হচ্ছে, যা আশেপাশের কৃষি ও জনবসতির জন্য একটি বড় হুমকি। সাহারা মরুভূমি শুধু একটি বিশাল বালুর সমুদ্র নয়, এটি পৃথিবীর জলবায়ুর ওপর বিশাল প্রভাব ফেলে। সুপ্রিয় দর্শক, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন।